আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করব আজান বাবার ছোটবেলার কিছু বিশেষ মুহূর্ত। আজান বাবা যখন মাত্র দুই মাস বয়স, সেই সময় থেকে একটু একটু করে তোলা ভিডিওগুলো একসাথে করেছি। দেখতে দেখতে আজান বাবা বড় হয়ে যাচ্ছে, মনে হয় সেদিনই তো আজান বাবা আমার কোল জুড়ে এসেছে। আজান বাবার ছোট ছোট হাত, মিষ্টি হাসি আর কান্নার শব্দ সব কিছু যে আজও চোখের সামনে ভাসে। এমন মুহূর্তগুলো একসাথে দেখলে মনটা ভরে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সন্তানকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এখানে দেখেন মাশাআল্লাহ সে কিভাবে করে চেয়ে আছে, আর সে তখন প্রথম হাসি দিচ্ছিল। মাশাআল্লাহ বলবেন সবাই। আর এটা ছিল আজান বাবার প্রথম ফটোশ্যুট। আমাদের সাদ বাবার হচ্ছে সুন্নতে খাতনার ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছিল, সেদিন হচ্ছে আজান বাবার প্রথম ফটোশ্যুট করা হচ্ছিল। সে কিন্তু বসতে পারে না, বাট হচ্ছে তাকে বালিশ দিয়ে তারপর হচ্ছে একটু করে বসিয়ে ফটোশ্যুট করতেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আজান বাবাকে হচ্ছে একটা পুতুলের মধ্যে বসিয়ে কিছু ভিডিও করেছিলাম আমি তখন। আর সে যখন ঘুমিয়ে যেত আমি এভাবে করে তার হাত ধরে বসে থাকতাম। আমার দুই হুজুর বাবাকে দেখেন মাশাআল্লাহ, তারা হচ্ছে টুপি পরে তারপর হচ্ছে ভিডিও করেছে, ছবি তুলেছে। তারা হচ্ছে এই ভিডিওটা ছিল হচ্ছে শবে বরাতের দিন, রাতে সাদ আসছিল তখন, আর আজান তো তখন মাত্র চার মাস বয়স ছিল। আর এই যে দেখেন শুয়ে শুয়ে খেলা করতেছে। মাশাআল্লাহ দিলে সে হচ্ছে ছয় মাস পর্যন্ত অনেক চুপচাপ ছিল, বাট এখন কি বোঝা যায় আমার এই ছেলেটা এখন এত দুষ্ট হয়ে গেছে। আর এই যে দেখেন আস্তে আস্তে গরমের দিনও চলে আসছে। আজান বাবার চুল ফেলে দিয়েছিলাম। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আজান বাবা এনআইসিউতে ছিল। তো আজান বাবা যখন হয়েছে মাস, তার তখন মাশাআল্লাহ ভালোই হচ্ছে চুল উঠেছিল, বাট এনআইসিউতে থাকার কারণে হচ্ছে তার চুল পড়ে গেছে, একদম পাতলা হয়ে গেছিলো। তারপর বাসায় এনে তারপর চুল ফেলে দিয়েছি। আর এই যে সে তার মামার দেওয়া দোলনায় ফার্স্ট টাইম উঠেছে, উঠে কান্নাকাটি করতেছিল, একটু ভয় ভয় পাচ্ছিল তখন। আর এই যে এখন হচ্ছে মুখে হাত দেওয়া শিখে গেছে, মানে একটু পর পরে হচ্ছে মুখে হাত দিচ্ছিল। ফার্স্ট টাইম তখন সে মুখে হাত দেওয়া শিখেছে। আর এখানে হচ্ছে চুচু মুখে দিয়ে আসছে, তার খালামণি তাকে হচ্ছে চুচু কিনে দিয়েছে, তো সেই চুচুটাই হচ্ছে মুখে দিয়ে আসছে। আর এই চুচুটা যখন মুখে দিত, আমি যখন মুখ থেকে সরিয়ে ফেলতাম কি হাউমাউ করে কান্না করতো। আর এই যে আমার অসহায় বাবাটা বসে আছে, সে তখন আস্তে আস্তে বসতে পারতো। আর এখানে আলিফা ওকে চকলেট দিয়ে কি করেছে দেখেন, পুরো মুখের এক পাশ ভরে ফেলছে। আর এখানে হচ্ছে সে জুস খাচ্ছিল, মানে জুস খাওয়ার একটা চুচু বের হয়েছিল, সেটা কিনে নিয়ে আসছিলাম। তো সেটাতে করে তাকে হচ্ছে আমি মালটা, তারপর আনার এগুলো দিতাম। তো এগুলো মাশাআল্লাহ সে খুবই লাইক করতো, বসে বসে নিজে নিজেই খেতে পারতো। তখন মুখ থেকে পড়ে গেলেই আবার হচ্ছে সে নিজে নিজে মুখে এসে তুলে নিতে পারতো। আর এই জিনিসটা মানে খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছিল যে জুস, যে কোনো হচ্ছে ফল এটাতে ভরে দিলেই বাচ্চারা একা একাই খেতে পারতো, জুসটা তো খেতে পারতো।
আর এখানে দেখেন, এখানে কেন কান্না করতেছে, মনে হয় আলিফা হচ্ছে ওর থেকে কিছু একটা নিয়ে নিচ্ছিল, এজন্য সে কান্নাকাটি করতেছিল। বেলুন মেবি, মানে আমার সঠিক মনে নাই, তো এটার জন্য সে খুবই কান্নাকাটি করতেছিল। আর এই যে এখানেও দেখেন কান্নাকাটি করতেছে। যেহেতু এই ভিডিওগুলো আমি একটু একটু করে ক্লিক নিয়ে রেখেছিলাম, এই জন্য মানে সঠিক মনে নাই যে কেন এরকম করতেছে। তো এখানে হচ্ছে চেয়ার দিয়েও খেলতেছিল, দেখেন তার বাবা তাকে চেয়ারে বসিয়ে এদিক থেকে ওদিক নিচ্ছিল, সে সেটাতেও মজা পাচ্ছিল। আর গরমের দিনে আলিফা কি করেছে, আলিফা যে ওর সাথে যে কি কি অত্যাচার করেছে, এখন আলিফার সাথে ও অত্যাচার করে। আলিফা গরমের দিনে ওকে হচ্ছে মাথার মধ্যে হচ্ছে টুপি পরা রাখছে, কান টুপিগুলো আছে সেটা হচ্ছে পরা রাখছে। আর এখানে এই যে দেখেন আলিফা ঘুমাচ্ছিল, সে এখন আলিফাকে যাচ্ছিল ডিস্টার্ব করার জন্য। মানে সে ছোটোবেলা থেকে আলিফা ঘুমালে মানে আলিফাকে টানাটানি করবে, এখনও কিন্তু সেই সেম কাজটাই করে। আলিফা ঘুমালে আলিফাকে হচ্ছে টানাটানি করবে। আর এখানে হচ্ছে সে একটা ডল নিয়ে খেলছিল। আজানের ছোটোবেলার থেকেই হচ্ছে বল, তারপর হচ্ছে বেলুন, এগুলো দিয়েই খেলতে বেশি পছন্দ করতো। আর এই যে আমার বাবাটাকে নিয়ে আমি হাঁটছিলাম, একদম বেল্টের মধ্যে বেঁধে তারপর হাঁটছিলাম। এইটা যে কত ইজি লাগছে এটা দিয়ে আমি ওকে নিয়ে, মানে আমি সব জায়গায় একদম ইজিলি যেতে পারছি। আর এই তো ফার্স্ট টাইম হচ্ছে আজান বাবার হচ্ছে সুপার শপে যাওয়া, মানে যমুনাতে গিয়েছিলাম আমরা, তখন ফার্স্ট টাইম সে আমাদের সাথে সুপার শপে গিয়েছে। আর ট্রলির মধ্যে বসে দেখেন মাশাআল্লাহ কী যে খুশি হচ্ছিল, মানে সে খুবই খুশি হয়েছে। একটু পরেই তাকে হচ্ছে ট্রলির ভিতরে যে গাড়িগুলো অ্যাডজাস্ট করা, সেটা হচ্ছে যমুনাতে গেলেই দেখা যায়, সেখানেও বসিয়ে দিয়েছিলাম, সে কি কান্নাকাটি। আর এই যে এখানে দেখেন, আমরা তো আগে একটা বাসায় ছিলাম, সে বাসার মধ্যে একটা বিড়াল পালতো, সে বিড়ালটা আমাদের ঘরে চলে আসতো। আর আজান দেখেন সে বিড়ালটাকে ধরে যে কি কি করতো, মানে বিড়ালের লেজ ধরে টানতো, কান ধরে টানতো, সে একটুও মাশাআল্লাহ ভয় পেত না। এখন হচ্ছে দেখেন কি করতেছে, বিড়ালটা ওর ভয়ে উপরে উঠে গেছে, ও এই বিড়াল ধরার জন্য ও উপরে উঠে যাচ্ছিল। ওর অত্যাচারে বিড়ালটা প্রচুর পরিমাণ ভয় পেয়েছে, কিছুদিন তো আমাদের রুমেই আর আসে নাই। আর এই যে দেখেন সে হচ্ছে রেডি হয়েছিল, আমরা একটু বাইরে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে তার বেলুন নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। সে ছোটোবেলা থেকেই বেলুন খুবই পছন্দ করতো, এখনও, বাট এখন তো এক সেকেন্ডের বেশি বেলুন তাকে দেওয়া যায় না, কারণ সে তো এটা ফুটিয়ে ফেলতে পারে। আর এখানে হচ্ছে বেলুনটা নিয়ে কি যুদ্ধ করতেছে। আর এই তো হসপিটালে গিয়েছিলাম, তো হসপিটালে গিয়ে মাশাআল্লাহ চুপচাপ বসে থাকতো। তো এটা হচ্ছে প্রথম আমি গিয়েছিলাম টেস্ট করার জন্য। আর একদিন যখন রিপোর্ট আনতে গিয়েছিলাম তখন এই যে আপুটা তাকে অনেক বেশি পছন্দ করতো, ওকে কোলে নিয়ে বসে থাকতো, ছবি তুলতো। তো আমি যখন যেতাম তখনই হচ্ছে আপু ওকে কোলে নিত, পরে ছবি তুলে দিতাম, আবার আপু বলতো আমাকে হচ্ছে ইমোতে সেন্ড করে দিবেন। তো এখানে হচ্ছে আজানের যখন এক বছর হয়েছে তখন তাকে নিয়ে বাবুল্যান্ডে গিয়েছিলাম। আর এই যে দেখেন সে যে কি মাশাআল্লাহ খুশি হয়েছিল। তার সাথে আরেকটা কিউট বেবি ছিল, আর সে যখন একা একা হাঁটতো, মানে একটু হেঁটে তারপর পড়ে যেত, তার ফুপি তাকে হাঁটাচ্ছিল। আমরা ছাদে উঠেছিলাম, তো ছাদে গিয়ে তারপর হচ্ছে এক পা দু পা করে হাঁটছিল। আর এখানে তো সে যে কি ডান্স করেছে, একটা হলুদের প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে গিয়ে হচ্ছে বক্সগুলোর সামনে সে ডান্স করতেছে, সে তখনও একটু ভয় পাচ্ছে না, দেখেন মাশাআল্লাহ।
কত যে বেশি খুশি হয়েছিল। আর ফার্স্ট টাইম আজান তখন পাঞ্জাবি পরেছে। আর এই যে এটা হচ্ছে আস্তে আস্তে যখন সে বড় হচ্ছে, দৌড়াদৌড়ি করতে পারতেছিল, তখন হচ্ছে সে তার আপুর স্কুলে গিয়েছে, মানে আলিফার স্কুলে গিয়ে বসে খেলছিল। আর এই যে বৃষ্টিতে ভিজতেছে আর নাচতেছে দুই ভাই বোন, দেখেন সে যে কত খুশি, মানে বৃষ্টিতে ভিজার, মানে বৃষ্টি পড়লেই হচ্ছে ভিজার জন্য পাগল হয়ে যায়। আর এটা একটা ঈদের দিনের ভ্লগ ছিল, মানে ভ্লগটা তো আপলোড করেছি আর একটু ভিডিও করে রেখেছিলাম শর্ট ভিডিওর জন্য, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। সে হচ্ছে একদম রেডি হয়ে দাদিদের হচ্ছে গেটের সামনে দাঁড়িয়েছিল, মানে তখন তো তার দাদিরা গ্রামে চলে গেছে। আর এই যে এটা হচ্ছে আবার হচ্ছে আলিফার স্কুলে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে গিয়েছিলাম। সেখানেও গিয়েও সে মন খারাপ করে বসেছিল, কারণ সে ঘুম থেকে উঠেছে। আর এই ভিডিওটা দেখে আপনারা সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, কারণ হচ্ছে আমার ছেলে সানগ্লাস পরেছে, কত দুষ্টামি করতেছিল। আজানের মতো কে কে সানগ্লাস পরে ঘুমিয়ে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সাদা পাথরে গিয়ে একটা ভিডিও করেছিলাম, সে পানিতে নামার জন্য এত কান্নাকাটি করতেছিল, কিন্তু পানিতে নামার পরে পাথরের জন্য সে দাঁড়াতে পারছে না, আবার হাসতেছিল। এখানে হচ্ছে সে ফার্স্ট টাইম ড্রাগন ফল খেয়েছে, সে খুবই পছন্দ করেছে ড্রাগন ফলটা। ড্রাগন ফল খেয়ে একটু পরপর আয়নার সামনে যেয়ে দেখতো তার মুখ লাল হয়ে গেছে। আর এটা সিলেটেরই আরেকটা ভিডিও ছিল, আমরা ফার্স্ট যেদিন গিয়েছি খুবই বৃষ্টি হচ্ছিল, সে তো বৃষ্টিতে ভিজার জন্য একটু পরপরই দৌড় দিচ্ছিল, সেখান থেকে তাকে ধরে এনে তারপর আবার হচ্ছে দাঁড় করাইছি। তারপর হচ্ছে আমরা গিয়েছিলাম মাজারে, তো মাজারে যাওয়ার আগে আজান বাবা কিন্তু সাদা পাঞ্জাবি পরেছে, মাশাআল্লাহ আমার বাবাটাকে অনেক বেশি কিউট লাগছিল সাদা পাঞ্জাবিতে। মানে সে হচ্ছে দুইটা পাঞ্জাবি পরেছে, ফার্স্ট টাইম হচ্ছে মেরুন কালার আর সেকেন্ড টাইম হচ্ছে সাদা পরেছে। আর এইটা ছিল বসুন্ধরার একটা ভিডিও। তো বসুন্ধরাতে সে গিয়ে হচ্ছে মিকি মাউসের সাথে দেখা, এত পরিমাণ ভয় পেয়েছিল সে মিকি মাউসটা দেখে। গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে গিয়ে যে সে কী পরিমাণ দুষ্টুমি করেছে কি বলবো। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিল, রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল। গিয়েছিলাম একটা হলুদের প্রোগ্রামে, সেখানে গিয়ে মাশাআল্লাহ চুপ করেই বসেছিল। একটু পরেই শুরু হয়ে যাবে তার দুষ্টুমি। আর এখানে দেখেন সে তার বাবার সাথে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসছে, তো তার চকলেটের থেকে আইসক্রিমটাই বেশি পছন্দ। তো এখানে আইসক্রিম দিয়ে দেখেন কি করেছে মুখ, সে তার মতো করে কে কে আইসক্রিম খান এভাবে করে। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।